আর তখনই গুলি ছুটে আসতে লাগলো সামনে থেকে। সামনের কাচ ভেঙে পড়তেই প্রদীপ কোনো মতে শরীরটাকে পেছনে নিয়ে এলো। সামনের সিটে তখন গুলি বিঁধছে। প্রদীপ দ্রুত হাতে মোটর বাইকের দড়ির বাঁধন খুলতে চেষ্টা করছিল। আজকের গল্প সমরেশ মজুমদারের কালো চিতার photograph. Any digital copy of this content leading to piracy is a crime. এই গল্পের যে কোনো রকম পাইরেসির বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাইরেসি দণ্ডনীয় অপরাধ। অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। তাহলে শুরু করা যাক। এ যেন স্বর্গের সিঁড়ি, উঠছে তো উঠছেই, শেষ আর হয় না। এই পাহাড়ি শহরটার নিচ থেকে ওপরে শর্টকাট পথ তৈরি করতে এমন বেশ কয়েকটা সিঁড়ি ছড়িয়ে আছে এখানে ওখানে। বাজার থেকে জিনিসপত্র কিনে বড় প্যাকেটে পুরে সেটা বুকের ওপর চেপে ধরে তার একটা সিঁড়ি বেয়ে ওপরে উঠছিল মতিলাল। আজকাল টানা উঠতে বুকে তার হাঁপ ধরে। সিঁড়িটা চওড়া নয়, একদিকে পাহাড় অন্যদিকে খাদ। হঠাৎ একটি ছেলে তাকে মৃদু ধাক্কা মেরে একটুও না তাকিয়ে হনহনিয়ে নিচে চলে গেল। আর ওই সামান্য ধাক্কাতেই মতিলালের হাতের প্যাকেট ছিটকে পড়ল মাটিতে। বেরিয়ে এলো চিনি চায়ের ছোট্ট প্যাকেট দুটো আর ম্যাগাজিন। চাপা গলায় গালাগালি করতে করতে উবু হয়ে বসে সে প্যাকেট দুটো এবং ম্যাগাজিন তুলছিল।
শালা হারামজাদা, দেখে চলতে পারে না।
উঠে দাঁড়াবার আগে সে দেখল সেলোফেনে মোড়া একটি বস্তু পড়ে আছে পায়ের কাছে। এটা তো তার নয়। হাত বাড়িয়ে তুলেই বুঝতে পারল জিনিসটা বেশ ভারী। মতিলাল নিশ্চিত যে ওই অতি স্মার্ট ছেলেটি ধাক্কার সময় টের পায়নি যে জিনিসটা পড়ে গেছে। সে নিচের দিকে তাকিয়ে দেখল ছেলেটি এবার সিঁড়ি থেকে নেমে বাজারের দিকে যাচ্ছে। পরনে নীল জিন্স এবং ওপরে চামড়ার জ্যাকেট, মাথায় একটা সাদা টুপি। সে চিৎকার করে ডাকার চেষ্টা করল, কিন্তু ছেলেটা মুখ তুলল না।
আরে এদিকে, ও ভাই!
নিচে নামার পর সে আর ছেলেটাকে দেখতে পেল না। ওপর থেকে সে দেখেছে ছেলেটি গিয়েছে বাজারের দিকে, অতএব সেদিকেই চলল সে। সাদা টুপি চামড়ার জ্যাকেট পরা মানুষের চেহারা খুঁজে খুঁজে একসময় ক্লান্ত হয়ে গেল মতিলাল। তারপর সেলোফেনের মোড়কটা ধীরে ধীরে খুলতেই হঠাৎ মোড়কের ফাঁক দিয়ে একটা সরু কালো নল বেরিয়ে আসা মাত্র সে চমকে উঠল।
হায় ভগবান, এটা তো একটা পিস্তল! ছেলেটা পিস্তল ফেলে গেল।
তাড়াতাড়ি মোড়কটা জড়িয়ে এপাশ ওপাশ তাকাতেই মতিলাল দেখল এক মাঝবয়সী গোঁফওয়ালা লোক চট করে চোখ সরিয়ে নিল।
লোকটা কি পিস্তলটা দেখতে পেয়েছে? মতিলাল মনে মনে ভাবল,
এমনও তো হতে পারে ছেলেটা পিস্তলের কথা জানেই না, ওর হাত থেকে কিছুই পড়েনি। পিস্তলটা অনেক আগেই কেউ রেখে গেছিল ওখানে। এত ভারী জিনিসটা ছেলেটার হাত থেকে পড়লে আমি আওয়াজ পেতাম না। হয়তো এটা অন্য কারোর পিস্তল কুড়িয়ে পেলাম। আচ্ছা, পুলিশকে গিয়ে এই কথা বলে পিস্তল জমা দিলে ওরা বিশ্বাস করবে?
গত কয়েক মাস ধরে উগ্রপন্থীদের ধরার জন্য পুলিশ মরিয়া হয়ে উঠেছে। এই পাহাড়ি শহরে এখন সামান্য গোলমাল হলে ব্যাপক ধরপাকড় হয়। এখন অবস্থা কিছুটা শান্ত হলেও পুলিশ সহজে তার কথা বিশ্বাস করবে বলে মনে হয় না। কিন্তু এই বাজারের রাস্তায় পিস্তল হাতে কেউ যদি তাকে ধরে, তাহলেও তো কৈফিয়ত দেওয়ার কিছু থাকবে না। মোড়কটাকে বড় ব্যাগের ভেতরে চালান করে দিয়ে সে মুখ তুলতেই দেখল গোঁফওয়ালা লোকটা আবার তার দিক থেকে চোখ সরিয়ে নিল। ওই লোকটা তাকে লক্ষ্য করছে? কেন করছে? পা দুটো হঠাৎ দুর্বল হয়ে গেল ওর। কোনো মতে পা চালিয়ে কিছুটা যাওয়ার পর মুখ ফিরিয়ে পেছনে তাকিয়ে সে আর গোঁফওয়ালা লোকটাকে দেখতে পেল না। মন একটু হালকা হল। রাস্তা থেকে কয়েক ধাপ উঠে কাঠের সিঁড়ি বেয়ে মতিলাল নিজের বাড়ির দরজার সামনে এলো। তালা খুলে ভেতরে ঢুকে আগে বড় প্যাকেটটাকে টেবিলের ওপর রাখল। দরজাটা ভালো করে বন্ধ করে সে প্যাকেট থেকে সেলোফেনের মোড়কটাকে বের করে সন্তর্পণে খুলতে লাগল।
ও, পিস্তলটা রবারের খাপের মধ্যে আছে বলে সিঁড়ির ওপর পড়া সত্ত্বেও কোনো আওয়াজ পাইনি। হুম,
মতিলাল দেখল অস্ত্রটির বুকের ভেতর গুলি ভরা আছে। পিস্তলটা হাতে নিয়ে খানিকক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে দেখল সে। একটু পরে বেল বেজে উঠতেই দরজা খুলতে গিয়ে খেয়াল হল পিস্তলটা এখনো তার হাতেই ধরা আছে। কোথায় রাখা যায় এটা? দ্বিতীয়বার বেল বাজতেই মতিলাল তড়িঘড়ি করে দেওয়ালে ঝোলানো একটা তিব্বতী ব্যাগের ভেতর মোড়ক সমেত পিস্তলটা ঢুকিয়ে দিল। যতটা পারে শান্ত মুখে দরজা খুলেই হকচকিয়ে গেল সে। গম্ভীর মুখে সুভদ্রা দাঁড়িয়ে আছে। দরজা খোলা মাত্র তাকে ঠেলে সরিয়ে ভেতরে ঢুকে পড়ল তার স্ত্রী সুভদ্রা। বেশ কিছুদিন ধরেই সুভদ্রা তার সাথে থাকে না, শুধু মাসে মাসে খোরপোশে টাকা দিতে হয় তাকে। সুভদ্রা ঘরে ঢুকেই বলল,
কে আছে? হ্যাঁ, এতক্ষণ কার সাথে ফুর্তি করা হচ্ছিল? বেল টিপতে টিপতে আমার হাতে কড়া পড়ে গেল আর বাবুর খোলার নাম নেই। এতক্ষণ কি করছিলে?
কিছু না।
শোনো, তোমাকে এবার টাকা বাড়াতে হবে। যা টাকা দিচ্ছ তাতে কোনো ভদ্রমহিলার মাস চলে না।
আমি কি করতে পারি? এখন তুমি যার কাছে আছো।
তার মানে তুমি আমাকে চরিত্রহীনা বলছো?
না না, এখন তো তোমার সঙ্গে বলরাম থাকে, থাকে না?
তাতে কি এলো গেল? সে কি আমার মন্ত্রপড়া স্বামী? বিয়ে করেছি তাকে? আমি কি নিতান্তই উল্লুক? ওকে বিয়ে করলে তোমার কাছ থেকে টাকা পয়সা পাওয়া যাবে নাকি?
সুভদ্রা ঘুরে দাঁড়িয়ে সদ্য কিনে আনা প্যাকেটগুলোতে চা চিনি দেখতে পেয়ে বলল,
এগুলো আমি নিয়ে যাচ্ছি। কিসে নি?
চোখ ঘুরিয়ে তারপর এগিয়ে গিয়ে দেওয়াল থেকে সেই তিব্বতী ব্যাগটা টেনে নামিয়ে প্যাকেটগুলো তাতে ফেলে দিল সুভদ্রা।
আরে আরে করছো কি? ওই ব্যাগটা নিও না।
কেন? এটা আমি কিনেছিলাম না? আমার জিনিস নিতে আমাকেই নিষেধ করা হচ্ছে। যদি আবার বিয়ে করতাম তবে এবাড়ির সব জিনিসই নিয়ে যেতে হতো আমাকে। আজ যাচ্ছি, সামনের মাস থেকে দুশো টাকা বাড়িয়ে দেবে।
যেমন এসেছিল তেমনি ঝড়ের মতো চলে গেল সুভদ্রা। মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স মতিলালের, চাকরি করে ব্যাংকে। সুভদ্রা চলে যাওয়ার পর কোনো মেয়ে মানুষের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি হয়নি। আজ রবিবার, ব্যাংক বন্ধ, কোনো কাজ নেই। দুপুরে একটু ঘুমিয়ে নিয়ে চা খাবে, সন্ধে থেকে হুইস্কি, এই হলো প্ল্যান। কফি বানিয়ে বসতে না বসতেই দরজার বেল আবার বেজে উঠল গ্যাং গ্যাং করে। লোকটা রসকসহীন। বেল বাজানোর ধরনের ওপর মানুষের চরিত্র অনেকখানি বোঝা যায়। দরজা খুলতেই হকচকিয়ে গেল মতিলাল। এক জিপ পুলিশ সামনে দাঁড়িয়ে। থানার ওসি থাপাকে সে চেনে। দয়া মায়া স্নেহ বলে বোধগুলো ঈশ্বর ওর জন্মের সময় দিতে ভুলে গিয়েছিলেন। থাপার হাতে খোলা রিভলভার, সেটা মতিলালের নাকের ডগায় নাচিয়ে থাপা বলল,
হাত ওপরে, ওপরে। চালাকির চেষ্টা করলে গুলি করে খুলি উড়িয়ে দেবো।
পুলিশ বাহিনীকে সদর দরজায় রেখে থাপা দুজনকে নিয়ে ভেতরে এলো।
বাড়িতে আর কে কে আছে?
কেউ নেই।
কি কি বেআইনি অস্ত্র আছে বাড়িতে?
অস্ত্র অস্ত্র থাকবে কেন?
মারবো মুখে এক থাবড়া। আবার আমাকেই প্রশ্ন করা হচ্ছে। বের করো পিস্তলটা।
আমি আপনার কথা বুঝতে পারছি না, বিশ্বাস করুন।
তোমার কাছে কোনো পিস্তল নেই? আজকে একজন তোমাকে পিস্তল পাচার করেনি?
না, বিশ্বাস করুন।
থাপা গলা উঁচু করে সেপাইদের নির্দেশ দিল।
এই সার্চ করো, সব খুঁজে দেখো, একটা কিছুও বাদ দেবে না।
থাপা আদেশ দেওয়া মাত্র বাহিনী ঝাঁপিয়ে পড়ল তল্লাশি করতে। মতিলাল দেখল ওরা ঘর লণ্ডভণ্ড করে দিচ্ছে। দুটো কাচের প্লেট ভাঙল, সব গেল। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। চিনি, দুধ, চা যা ইচ্ছে সুভদ্রা নিয়ে যাক, আর কোনোদিন সে বাধা দেবে না। ভাগ্যিস ও আজ এসেছিল এবং তিব্বতী ব্যাগে পিস্তলটাকে রাখায় ব্যাগের সঙ্গে আপদটাকেও নিয়ে গিয়েছে সুভদ্রা। মতিলাল চোখ ঘুরিয়ে দেখল বাহিনী হতাশ মুখে দাঁড়িয়ে আছে। থাপার হাত মতিলালের সর্বাঙ্গে যেন শাসানি দিয়ে গেল।
যদি প্রমাণ পাই মালটা তোমার কাছে ছিল, তাহলে তোমার চামড়া ছাড়িয়ে নেব। এই ডাক তো লোকটাকে, এক্ষুনি ডাক।
সেপাইরা বাইরে থেকে যাকে ধরে নিয়ে এলো তাকে দেখে মতিলাল অবাক। সেই মাঝবয়সী গোঁফওয়ালা লোকটা। থাপা এগিয়ে গিয়ে ওর জামার কলার এমনভাবে মুঠোয় ধরল যেন দম আটকে গেল।
এই ছুচো, এই খবর এনেছিস? কোথায় পিস্তল?
লোকটা হাউমাউ করে উঠল।
মাইরি বলছি, ওর প্যাকেটে ছিল, আমি দেখেছি। ওই প্যাকেট নিয়ে এই বাড়িতে ঢুকেছিল। মাঝখানে আমি কিছুক্ষণের জন্য আপনাকে ফোন করতে গিয়েছিলাম, তখনও বেরিয়েছিল কিনা আমি বলতে পারবো না। স্যার, প্যাকেটটা পেয়েছেন?
এখানে কোনো প্যাকেটই নেই। শোন, এবার থেকে ইনফরমেশন কারেক্ট না হলে।
কথা শেষ না করেই থাপা একটা প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে ঠেলে ফেলে দিল লোকটাকে। তারপর সদল বলে বেরিয়ে গেল বাড়ি থেকে। জিপের চলে যাওয়া শব্দ কানে যাওয়ার পর মতিলাল দেখল লোকটা চেষ্টা করছে উঠে বসতে। মতিলাল একটা চেয়ার টেনে বসল। লোকটাকে বলল,
তুমি তাহলে পুলিশের লোক?
তোমার ঘটে একটুও বুদ্ধি নেই। পুলিশের লোক হলে থাপা আমার গায়ে হাত তুলতে সাহস পেত? আমার কাজ হলো গোপন খবর ঠিক জায়গায় পৌঁছে দিয়ে কিছু কামাই করে নেওয়া। তুমি আমাকে আজ বোকা বানালে। আমি জানি পিস্তলটা এই বাড়িতেই আছে।
কি নাম তোমার? কোথায় থাকো?
আমার নাম শান বাহাদুর, বোটানিক্যাল গার্ডেনের রাস্তায় থাকি।
ওই লোকটা কে যে সিঁড়ি বেয়ে ওপর থেকে নামছিল, যার প্যাকেট পড়ে যেতে তুমি দেখেছিলে?
আমি কি পৃথিবীর সব মানুষকে চিনি?
তুমি মিথ্যে কথা বলছ।
বিনা পয়সায় আমি খবর দিই না।
পুলিশকে তো নাম বলেছ, একই খবর বিক্রি করে কবার পয়সা নেবে?
মায়েরই আর কি, পুলিশকে ওর কথা বলতে যাব কেন? বলেছি তুমি বাজারের মধ্যে পিস্তল নিয়ে ঘুরছিলে, ছেলেটার কথা ভুলেও পুলিশকে বলিনি।
তুমি তো আচ্ছা শয়তান।
শয়তান বলো আর যাই বলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। Business is business. এখন তুমি জিজ্ঞেস করতেই পারো কেন আমি পুলিশকে ছেলেটার কথা বলিনি। প্রথম কথা, যদি তুমি কুড়িয়ে পেয়েছো তাহলে তোমার অপরাধ কমে যাবে, পুলিশের কাছেও তেমন গুরুত্ব থাকবে না। আর দ্বিতীয়ত, যদি তুমি পুলিশের চোখ এড়িয়ে পিস্তলটা রেখে দিতে পারো, তাহলে আমি ওই ছেলেটার কাছে গিয়ে বলতে পারি তার পিস্তল কোথায় আছে এবং কিছু টাকা খিঁচতে পারি।
যে পিস্তল মাটিতে ফেলে দিয়ে যায় সে কেন তোমার কাছে খবর পেয়ে সেটা নিতে আসবে?
অনেক সময় বাধ্য হয়ে ফেলে, বিপদ এড়াবার জন্য ফেলতে হয়। তাহলে পিস্তলটাকে তুমি এই বাড়ি থেকে পাচার করে দিয়েছো তো? দারুণ ঘোরেল মাল তো তুমি।
অনেকক্ষণ থেকে গালাগাল দিচ্ছ তুমি, এখন যাও তো। তুমি গিয়ে তোমার চেনা সেই ছেলেটাকে খবর দাও, তাতে যদি তোমার কিছু রোজগার হয়।
মতিলাল প্রায় জোর করে শান বাহাদুরকে ঘর থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিল।
মতিলালের মনে হল এখনই সুভদ্রার বাড়িতে গিয়ে ওকে সাবধান করে দেওয়া উচিত। কিন্তু শান বাহাদুর যদি বাইরে গিয়ে ঘাপটি মেরে দাঁড়িয়ে থাকে তাহলে নিশ্চয়ই ওর পিছু নেবে। সুভদ্রার কাছে গেলে দুয়ে দুয়ে চার করে নিতে অসুবিধে হবে না ওর। একটু ঘুমিয়ে নিয়ে বিকেল নাগাদ সুভদ্রার খোঁজে গেলেই হবে। ততক্ষণ শান বাহাদুরের ধৈর্য থাকবে না আর দাঁড়িয়ে থাকার। এই ভেবে চোখ বন্ধ করল মতিলাল। বাড়ির সামনে রাস্তার গায়ে একটা দেওয়ালের ওপর বসেছিল শান বাহাদুর। হঠাৎ শান বাহাদুরের চোখ চকচক করে উঠল। মতিলাল বেরোচ্ছে দরজায় তালা দিয়ে। সন্ধে হয়ে আসছে বলে ফুলহাতা সোয়েটার আর টুপি পরেছে। কোনো দিকে না তাকিয়ে মতিলাল হাঁটছে। কিছুটা যেতে গিয়ে শান বাহাদুর ওকে অনুসরণ করল। উঁচু রাস্তা ভেঙে চিড়িয়াখানার পথ ধরল মতিলাল। কিছুক্ষণ যাওয়ার পর একটা বাড়ির সামনে পৌঁছে মতিলাল অসহায়ের মতো তাকাল। বাড়িটার সামনে জিপ দাঁড়িয়ে আছে। কি করবে বুঝতে না পেরে পকেট থেকে একটা সিগারেট বের করে ধরালো। তারপর ধীরে ধীরে বাড়ি থেকে কিছুটা দূরত্বে গিয়ে দাঁড়িয়ে দেখতে লাগল।
মতিদা!
এই সময় একটা চিৎকার ভেসে এলো। মতিলাল দেখল বিপরীত দিক থেকে সুভদ্রার বোন সুজাতা ছুটে আসছে। সুজাতা সুন্দরী নয়, কিন্তু স্বাস্থ্যবতী। মতিলাল অস্বস্তিতে পড়ল। সুজাতা কাছে এসে মতিলালের হাত ধরল, বলল,
ওমা, এখানে দাঁড়িয়ে আছেন কেন? বাড়িতে চলুন।
না, বলরাম আছে, আমি যাব না। আচ্ছা শোনো, তোমার দিদির সঙ্গে জরুরি কথা ছিল।
কি কথা আমাকে বলা যায় কি?
তোমার দিদি আজ দুপুরে আমার ওখানে গিয়ে আমার কেনা মুদির দোকানের জিনিসপত্র একটা তিব্বতী ব্যাগে পুড়ে নিয়ে এসেছে এখানে। ওই ব্যাগটা আমার চাই, জিনিসপত্র সমেত।
ব্যাগটা তো দিদির ঘরে, বললো চা চিনি আছে।
ব্যাগ থেকে কিছু বের করেনি তো?
না।
জিনিসপত্র সমেত ব্যাগটা নিয়ে আসতে হবে। তুমি যেমন করেই হোক কেউ ওর ভেতরে হাত দেওয়ার আগেই সরিয়ে ফেলে আমার কাছে নিয়ে আসতে পারবে প্লিজ?
কি এমন আছে ব্যাগের ভেতরে?
বলবো, সব বলবো, আগে তুমি ব্যাগটাকে নিয়ে এসো।
ঠিক আছে, আপনি বাড়ি চলে যান, আমি চেষ্টা করব নিয়ে যেতে।
পরনে জিন্স আর জ্যাকেট, গলায় সিল্কের মাফলার, মাথায় আঁটা টুপি। প্রদীপ পা ফেলছিল হিন্দি ছবির নায়কের মতো। এই ভর বিকেলেও তার চোখ রোদ চশমার আড়ালে। দার্জিলিংয়ে মেঘ না থাকলেও এমন সময় রোদের গায়ে তুলতুলে আনন্দ থাকে, চোখ ঢাকার প্রয়োজন হয় না। তবু প্রদীপ চোখ ঢেকে রেখেছিল। ভানুভক্তের মূর্তির পাশে দাঁড়িয়ে সতর্কভাবে চারপাশে তাকাল। না, সন্দেহজনক কেউ নেই। এখন ট্যুরিস্ট সিজন, স্বাভাবিকভাবেই ম্যাল ভরে আছে প্রচুর আ দেখলে বাঙালিতে।
ওগো পিসি জন্য একটা সোয়েটার নিতে হবে কিন্তু।
আরে রাখো তো, বেড়াতে এলেই সবার জন্য খালি কেনা কেনা কেনা।
ও মা, চাটা কি ভালো, খেয়ে দেখো না।
একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল, হঠাৎ প্রদীপ দেখতে পেল থাপাকে। এমন পুলিশ অফিসার দার্জিলিংয়ে এর আগে কখনো আসেনি, কাউকে কেয়ার করে না, এমনকি এমপি সাহেবের চিঠিকেও পাত্তা দেয়নি একবার। আজ দুপুরে খবর এলো থাপার লিস্টে প্রদীপের নাম উঠেছে। অস্ত্র সমেত তাকে ধরতে পারলে চামড়া ছাড়িয়ে নেবে। খবরটা পাওয়ার পর হঠাৎই থাপার মুখোমুখি হয়ে পড়েছিল সে। খুব জোরে সিঁড়ি বেয়ে নেমে গিয়েছিল বাজারে। নামবার সময় এমন নার্ভাস হয়ে গিয়েছিল যে পিস্তলটাকে ফেলে দিয়েছিল সিঁড়ির কোণে। পরে যখন বুঝতে পারল থাপা তার পিছু নেয়নি, তখন আফসোস হয়েছিল খুব। ছুটে গিয়েছিল সিঁড়ি ভেঙে। আশ্চর্য, তারই মধ্যে হাওয়া হয়ে গিয়েছে পিস্তল। প্রদীপ দেখল থাপা চারপাশে তাকাতে তাকাতে তার দিকেই এগিয়ে আসছে। এখন এখান থেকে কেটে পড়ার চেষ্টা করা বোকামি। প্রদীপ সহজ মুখ করে দাঁড়িয়ে আছে। পাশ দিয়ে যেতে যেতে থাপা হঠাৎ দাঁড়িয়ে পড়ল। থাপা তাকে দেখছে। এখনো পর্যন্ত পুলিশের খাতায় দাগি হিসেবে তার নাম ওঠেনি। সন্দেহভাজন হিসেবে যে লিস্ট ও তৈরি করেছে তাতে উঠলেও উঠতে পারে। চাপা গলায় থাপা বলল,
কি যেন নাম তোমার?
প্রদীপ, প্রদীপ গুরুং।
আজ দুপুরে কি তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল?
না স্যার।
তুমি জানো আমি কে?
ইয়েস স্যার, আপনি দার্জিলিং থানার ওসি।
তুমি আরেক ঘন্টা পরে থানায় এসো তো।
থানায় কেন স্যার?
উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না থাপা। ছোট ছড়ি হাতে হেঁটে চলে গেল ম্যালের ওপাশে। প্রদীপ ঠোঁট কামড়াল। এখন কি করবে? থানায় গেলে থাপা তাকে নির্ঘাত গারদে পুরে দেবে। ঘুমের রাস্তায় তিন তিনটে জিপ রবারি হয়ে গেছে। পুলিশ কারো নাম পায়নি, কিন্তু পেতে কতক্ষণ? এক ঘন্টা অনেকখানি সময়, তার আগে ঘুরে আসতে হবে। প্রদীপ এগিয়ে গেল অজিত ম্যানশনের পেছনের দিকে। মডার্ন টেলার্সের সামনে দাঁড় করানো তার মোটর বাইকটায় উঠে স্টার্ট দিল। তারপর তীব্র গতিতে বেরিয়ে গেল লেবং রেসকোর্সের দিকে। টিবেটিয়ান রেফিউজি সেন্টার ছাড়িয়ে আরেকটু এগিয়ে ডান দিকের কাঁচা পথ দিয়ে মোটর বাইক তুলতেই সাইনবোর্ডটা চোখে পড়ল, পরম আনন্দ। আরও একটু যেতে ছোট ব্যারাক বাড়ি আর তার সামনের চিলতে মাঠ নজরে এলো। মোটর বাইকের আওয়াজ কানে যেতেই ব্যারাক থেকে পিল পিল করে বেরিয়ে এলো জনাকুড়ি বাচ্চা ছেলে।
স্টার্ট বন্ধ করতেই তারা ঝাঁপিয়ে পড়ল প্রদীপের ওপর। কেউ বাইকে উঠে বসল, কেউ ওর কাঁধে। সবচেয়ে পুচকেটাকে কাঁধে নিয়ে প্রদীপ বাইক থেকে নামল। প্রদীপ ওদের জিজ্ঞেস করল,
আজ পেট ভরে খাওয়া দাওয়া হয়েছে তো সবার?
সবাই একসঙ্গে হ্যাঁ বলল। প্রদীপ এবার দেখল মিসেস এভার্ট বারান্দায় এসে দাঁড়িয়েছেন। ভদ্রমহিলার বয়স পঞ্চাশের কাছে, মুখ ঠিক স্বাভাবিক নয়। এই আমেরিকান মহিলা একা কারো কোনো সাহায্য ছাড়া এইখানে হোম বানিয়েছেন, পিতৃ পরিচয়হীন অসহায় ছেলেগুলোকে মানুষ করার জন্য। দুজন সহকারিনীকে নিয়ে উনি যা পরিশ্রম করেন তা দেখে শ্রদ্ধায় মন ভরে যায়। তিনটে জিপ লুঠের অর্ধেক টাকা প্রদীপ ওর হাতে তুলে দিয়েছে হোমের খরচ চালানোর জন্য। প্রদীপ অবশ্য বলেনি টাকাগুলো কি করে পাওয়া গেল। মিসেস এভার্টের কাছ থেকে জানা গেল হোমের জমির মালিক মিস্টার প্রধান নাকি এই জমি জায়গা সব কোনো এক মারোয়ারি ব্যবসায়ীকে বিক্রি করে দিচ্ছেন। তার বদলে নাকি তিনি এখানে ফ্যাক্টরি খুলবেন। মিসেস এভার্টকে মাত্র তিন মাসের সময় দিয়ে এই জায়গা ছেড়ে দেওয়ার নোটিশ দিয়েছেন তিনি। আর এও বলেছেন যে পঞ্চাশ হাজার টাকা দিলে এই জমি তিনি মারোয়ারিকে না দিয়ে তাকেই দেবেন। এই বিষয়ে কিছু না কিছু করবে বলে আশ্বাস দিয়ে প্রদীপ পরম আনন্দ থেকে বেরিয়ে এলো। প্রদীপকে থাপার সাথে দেখা করতে যেতে হবে, হাতে বেশি সময় নেই। কাঁচা পথটা ধরে স্পিডে বাইক চালাচ্ছিল প্রদীপ। এখন এই সন্ধে হয়ে আসার সময় রাস্তা ফাঁকা থাকারই কথা, কিন্তু বাঁক ঘুরতেই প্রদীপ দেখতে পেল রাস্তা বন্ধ করে দুটো জিপ ঠিক পাশাপাশি দাঁড় করিয়ে রাখা হয়েছে। এখন ব্রেক কষলে ছিটকে যেতে হবে, পাশ দিয়েও রাস্তা নেই যে কাটিয়ে যাবে। মরিয়া হয়ে জিপের কাছে এসে সামনের চাকা ঝাঁকুনি দিয়ে ওপরে তুলল সে। বাইকের গতি এমন প্রবল ছিল যে বাইক উঠে গেল জিপের বনেটে এবং ছাদ ছুঁয়ে লাফিয়ে পড়ল ওপাশের পথে। পড়ার সময় ব্যালেন্স হারাতে হারাতেও সামলে নিল প্রদীপ। এখন বাইক থামিয়ে ঘুরে গিয়ে লোকগুলোকে চ্যালেঞ্জ করা যায়, কিন্তু তাতে সময় নষ্ট হবে। প্রদীপ দার্জিলিং থানার দিকে বাইক ছোটাল। এরকম একটা দৃশ্য দেখবে জিপের আরোহীরা কল্পনাই করতে পারেনি। ওরা ভেবেছিল সামনে বাধা দেখে বাইক থেমে যাবে। প্রদীপকে তো ধরতেই ওরা এসেছিল। ওদের বসের কাছে খবর গেছে একমাত্র একটি বাইকে করে আসা লোকের সঙ্গেই হোমের ম্যাডামের যোগাযোগ আছে। সেই লোক প্রত্যেক সপ্তাহে অন্তত দুদিন হোমে আসে। সরকারি মহল নিয়ে বস চিন্তা করে না। ওই ছেলেটি কে, কি তার পরিচয় বের করার দায়িত্ব ছিল ওদের ওপর। কিন্তু লোকটা যে এমনভাবে বেরিয়ে যাবে সেটা তারা অনুমান করেনি।
আধ ঘন্টা বাদে জলা পাহাড়ের রাস্তায় একটি সুন্দর বাংলো বাড়ির বারান্দায় বসে চা খেতে খেতে বস যখন কাহিনীটা শুনল, তখন তার মুখে অদ্ভুত হাসি ফুটল। বস বলল,
তোমরা কজন ছিলে ওখানে?
স্যার চারজন।
চারজন যখন একজনকে আটকাতে পারোনি, তখন তোমাদের যে টাকা দেওয়া হয়ে থাকে তা ওকে দেওয়া যায়, কি বলো? আমি ঠিক বলছি কি না?
ঠিক সেই সময় অন্যদিকে থাপার সামনে ভদ্রলোকের মতো বসেছিল প্রদীপ।
তুমি কোথায় থাকো?
লাডেনলা রোডে, পোস্ট অফিসের নিচে।
কোন বাড়িতে? কি করো তুমি?
টুকটাক বিজনেস।
দু নম্বরই তো?
কি যে বলেন স্যার,
প্রদীপ গুরুং, আমি চাই না দার্জিলিংয়ে কোনো গোলমাল হোক।
আমিও চাই না স্যার।
কয়েকদিন আগে ঘুমের রাস্তায় তিনটে ডাকাতি হয়েছে, প্রায় তিরিশ হাজার টাকার কমপ্লেন আছে। এ ব্যাপারে তুমি কিছু জানো?
আগে না স্যার।
এত তাড়াতাড়ি উত্তর দিতে হবে না, ভেবে দেখো। আমি কাউকে ধরতে পারিনি বটে, কিন্তু বর্ণনা পেয়েছি, আর তার একজনের সঙ্গে তোমার বেশ মিল আছে।
ফাঁদটা এগিয়ে আসছে। প্রদীপের শরীর শিরশির করে উঠল। থাপা বলে চলল।
আমি এখনই তোমাকে কিছু বলছি না, ইচ্ছা করলে তোমাকে দুরমুশ করে সব কথা বের করে নিতে আমার কোনো অসুবিধাই হবে না। আর সেটা পরে করা যাবে যদি তুমি নিজে থেকে না বলো।
থাপার কথা শেষ হওয়া মাত্র টেলিফোন বেজে উঠল।
হ্যালো,
রিসিভার তুলে হালো বলার পর থাপার মুখ উজ্জ্বল হল।
আচ্ছা, কিরম দেখতে? আমার মনে হয় এই ব্যাপারে আমি আপনাকে সাহায্য করতে পারি। হ্যাঁ হ্যাঁ, আপনি কমপ্লেন করছেন না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
টেলিফোন রেখে থাপা স্থির দৃষ্টিতে প্রদীপের দিকে তাকিয়ে বলল,
ম্যাল থেকে বেরিয়ে তুমি কোথায় গিয়েছিলে?
পরম আনন্দে কয়েকজনের সঙ্গে দেখা করতে গেছিলাম।
ওখানে তোমার কি দরকার?
হোমের বাচ্চাদের আমি ভালোবাসি।
সত্যি কথা বলছো না এর মধ্যে দু নম্বরই কিছু আছে?
আমি দু নম্বরই কাজ করি না।
আস্তে কথা বলো, কেউ চেঁচিয়ে কথা বললে আমার আবার মাথা ঠিক থাকে না।
I am sorry sir.
তুমি নাকি মাটি থেকে উঁচুতে বাইক তুলতে পারো?
অবাক চোখে থাপাকে দেখল প্রদীপ। এরই মধ্যে লোকটার কাছে খবর পৌঁছে গেল। সে স্বাভাবিক থেকে হাসার চেষ্টা করল।
ইচ্ছে করলেই যে পারবো তা নয়, হঠাৎ হঠাৎ হয়ে যায়।
আজ সকালে তোমার কাছে একটা বেআইনি পিস্তল ছিল?
না স্যার, পিস্তল ছিল না।
হুম, আমার লোক বলছে ছিল। শোনো, ওটা যদি আবার তোমার কাছে ফিরে আসে তাহলে তোমাকে আমি পুঁতে ফেলবো, কথাটা মনে রেখো। যাই হোক, আমি তোমাকে দেখা করতে বলছিলাম যেই কারণে, সেটা আর প্রয়োজন হবে না।
কারণটা কি ছিল স্যার?
যখন প্রয়োজন হবে না তখন তোমাকে আমার বলে লাভ নেই। আর শোনো, তোমাকে আর একটা কাজ দিতে পারি, কিছু রোজগার হতে পারে তোমার।
রোজগার হলে আমি রাজি স্যার।
একটা কাগজে ঠিকানা নাম লিখে এগিয়ে দিল থাপা। বলল,
এর সঙ্গে আজই দেখা করো, উনি তোমাকে খুঁজছেন, তুমি ওনাকে সাহায্য করলে তোমারও উপকার হবে।
নাম ঠিকানা পড়ল প্রদীপ। বিখ্যাত মানুষ, এই শহরে একে চেনে না এমন কেউ নেই।
ঠিক আছে, তুমি যেতে পারো।
স্যার, একটা রিকোয়েস্ট ছিল। পরম আনন্দ যিনি চালান তাকে নিশ্চয়ই আপনি চেনেন। অমন মানুষ হয় না। বাচ্চাগুলো খুব ভালো, কিন্তু হোমের বাড়িটা যার, মানে মিস্টার প্রধান, তিনি বিক্রি করে দিচ্ছেন একজনকে। সেই লোকটা ওখানে একটা ফ্যাক্টরি বানাবে। এর ফলে ওই বাচ্চাগুলোর মাথা গোঁজার জায়গা থাকবে না স্যার। আপনি ওদের বাঁচান প্লিজ।
দেখো, কেউ যদি তার পার্সোনাল প্রপার্টি বিক্রি করে দিতে চায় তাহলে আইন বাধা দিতে পারে না।
আমি জানি স্যার, শুধু মানবিকতার কারণে যদি কিছু করা যায়।
তা তোমার এতে কি স্বার্থ?
বাচ্চাগুলো আমাকে ভালোবাসে।
অদ্ভুত। তাহলে মিসেস এভার্টকে বলো প্রধানের কাছ থেকে সম্পত্তিটা কিনে নিতে।
হোমের সেই সামর্থ্য নেই স্যার। জনসাধারণের দানের ওপর হোম চলে।
সরি প্রদীপ, আমার পক্ষে এ ব্যাপারে কোনো সাহায্য করা সম্ভব নয়। কেউ আইন ভাঙলে আমি তার বিরুদ্ধে দাঁড়াতে পারি, কিন্তু ওয়েল, গুড বাই।
থাপার থেকে বিদায় নিয়ে বাইরে বেরিয়ে এসে প্রদীপ দেখল দার্জিলিং শহরে ইতিমধ্যেই সন্ধ্যের অন্ধকার ঘন হচ্ছে। একটু বাদেই কুয়াশারা নামবে দল বেঁধে, রাস্তা ভালো করে আর দেখা যাবে না। থাপার লেখা কাগজটা ওর হাতের মুঠোয় ছিল, সেটাকে পকেটে পুরে বাইক চালু করল প্রদীপ। তারপর হেডলাইট জেলে ছুটে গেল জলা পাহাড়ের পথে। ম্যাল পেরিয়ে ঘোড়ার আস্তাবলের কাছে এসে গতি কমাতেই সে ডাকটা শুনতে পেয়ে বাইক থামাল।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
দৌড়ে কাছে এলো লিটন। বেঁটে খাটো চেহারা, কিন্তু শরীরে বেশ ভালো শক্তি, মাথায় বুদ্ধি পুরোপুরি নেই। লিটন বলল,
কোথায় থাকো সারাদিন খুঁজে বেড়াচ্ছি।
কেন?
তোমার পিস্তল হাওয়া হয়ে গেছে?
তোকে কে বলল?
আগে বলো হ্যাঁ কি না।
হাওয়া হয়নি, থাপার হাত থেকে বাঁচার জন্য সিঁড়িতে ফেলে দিয়েছিলাম।
বড় সিঁড়িতে তো, তারপর আর পাওনি। জানি জানি, সানবাহাদুর নামে একটা লোক বাজারের পাশে ভাটিগাড়ায় বসে এই গল্পটা সবাইকে শোনাচ্ছিল। এমনকি যে লোকটা পিস্তলটা পেয়েছিল পুলিশ তার বাড়িতেও নাকি সার্চ করতে গিয়েছিল, অথচ কিচ্ছু পায়নি।
এই লোকটা আমার নাম বলেছে?
না, এমনি বর্ণনা দিচ্ছিল। বুড়ো ভানুপ্রসাদ সেটা শুনে এসে আমাকে বলে, শুনে আমার সন্দেহ হয়।
তুই এখানে অপেক্ষা কর, আমি ঘুরে আসছি এখনই, তারপর কথা বলবো।
এই বলে বাইক চালু করল প্রদীপ। ইদানিং লিটন প্রদীপের সঙ্গে ছায়ার মতো থাকে। প্রদীপকে খুব বিশ্বাস করে সে। প্রদীপ বাঁ হাতে পিস্তল চালিয়েও লক্ষ্যভেদ করতে পারে। তিন তিনটে ছোট অপারেশন থেকে লিটন ছয় হাজার টাকা পেয়েছে। তাই এখন প্রদীপ যা আদেশ করবে তাই তাকে শুনতে হবে। লিটন সিগারেট পাকাতে লাগল এক মনে।
থাপার দেওয়া ঠিকানায় পৌঁছে বন্দুকধারী দারোয়ানকে নিজের নাম বলতেই দারোয়ান তাকে একটা ঘরে নিয়ে গিয়ে বসালো। ঘরে আসবাব বলতে চারটে সাদা সোফা এবং একটি সাদা রঙের টেবিল। প্রদীপকে সেখানে বসিয়ে লোকটা চলে গেল। পায়ের তলায় কার্পেট, দেওয়ালে কোনো ছবি নেই। ওপাশের দরজায় ভারী সাদা পর্দা ঝুলছে, দেওয়ালের রঙও সাদা। প্রদীপ উসখুস করছিল। থাপা তাকে বলতেই সে এখানে চলে এলো। থাপা বলেছে এই লোকটা তাকে যে কাজ দেবে তা করতে পারলে বেশ ভালোই রোজগার হবে। কাজটা নিশ্চয়ই দু নম্বরই কিছু হবে না, হলে থাপা তাকে এখানে পাঠাতো না। এই সময় লোকটাকে ঘরে ঢুকতে দেখল প্রদীপ। এর আগে দূর থেকে প্রদীপ লোকটাকে দেখেছে। এত বড় মানুষের কাছাকাছি পৌঁছবার ক্ষমতা তার এখনো হয়নি। কাছ থেকে সাদা শার্ট, সাদা হাফ স্লিভ সোয়েটার, সাদা প্যান্ট এবং সাদা চপ্পল পরে মানুষটিকে তার বেশ সাদা সিধে বলে মনে হল। ফর্সা গায়ের রঙের সঙ্গে চওড়া টাক চমৎকার মানিয়ে গিয়েছে। উল্টো দিকের সোফায় বসে তিনি বললেন,
Good evening.
Good evening sir, আমি প্রদীপ গুরুং।
জানি, আমি থাপার কাছে কিছুটা শুনেছি, বাকিটা জেনে নি।